প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
সুবর্ণা।
সুবর্ণা, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, তো খুব সুন্দরী। এই সুন্দর চেহারা নিয়ে আবার ইউটিউবে কেন আসলেন?
আসলাম দুঃখে।
দুঃখে পড়ে আসছি,
আচ্ছা, দুঃখে পড়ে আসছেন।
দুঃখে পড়েই আসছি। সুন্দর বলেই তো ভিতরের কষ্ট বোঝা যায় না।
আচ্ছা, মানে উপরে সৌন্দর্য দেখা ভিতরে কষ্টটা বোঝা যায় না, এই তো? আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, দুইটা ছোট ভাই আছে।
মা আছে, ছোট দুইটা ভাই আছে।
দুইটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, বড় আপনি না?
হুম।
কি করেন আপনি, কি করেন?
আমি পড়ালেখা করতাম, এখন কোরআন শরীফ পড়ি। মা অতটা পারে না বলে আর কি পড়তে পারি না।
পড়ি না,
আচ্ছা, তো কি করেন বর্তমানে, কি করতেছেন?
পড়া বাদ। এখন কিছু মায়ের
কিছুই করি না এখন।
আচ্ছা, মা কি করে?
মা কাজ করে,
মা কাজ করে।
মা কাজ করে।
হুম।
আচ্ছা, কি কাজ করে?
মেশিনের কাজ করে।
মেশিন এর কাজ করে। আচ্ছা আচ্ছা, তো এতে কি আপনাদের সংসার চলে?
তিন ভাই টুকটাক চলে।
টুকটাক চলে।
টুকটাক চলে। আচ্ছা, এর আগে ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
না, আসেনি।
এই প্রথম।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে আপনি কি মনে করে আসলেন?
কোনো মানুষ যদি
কোনো মানুষ যদি আমার আর কি আমার দায়িত্ব নিতে পারে তার জন্য আসছি।
তাহলে কি বিয়ে শাদী করবেন?
ভালো মনে হলে দায়িত্ব নিতে পারে, দায়িত্ব নিতে পারে,
ভালো মনের মানুষ হইলে ভালো, আমার দায়িত্ব নিতে পারলে তাই।
তাহলে বিয়ে করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা
যৌতুক না চায়,
যৌতুক না চাইলে তাই।
আচ্ছা, এত মানে তো সুন্দর হয়েছেন, তারপরেও মানুষ যৌতুক চায় নাকি?
চায় মা কিভাবে দেবে?
আচ্ছা,
মা তো
মা তো টুকটাক কাজ করে
আপনার মা সব মানে আপনার মার পক্ষে তো এত টাকা যৌতুক দেওয়া সম্ভব না, ঠিক না?
না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে যদি যৌতুক ছাড়া কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, আপনি কি করবেন?
আমার দায়িত্ব নিতে পারে।
আমার দায়িত্ব নিতে পারলে আমি রাজি হব।
আচ্ছা, পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
ক্লাস 5।
5 পর্যন্ত। আচ্ছা, তার পড়বেন না নাকি?
সামর্থ্য হলে পড়বো, মার তো অর্থ নেই তাই জন্য।
আচ্ছা, যদি সামর্থ্য থাকে তাহলে পড়বেন, এই তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই নাম্বার আছে।
নাম্বার।
নাম্বার বলতে পারেন? আমি বলে দেব।
হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা, নাম কি বললেন?
সুবর্ণা।
সুবর্ণা।
তো দর্শক, তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01806552445। আমি নাম্বারটা আবারও বলছি, 01806552445। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।